ঠাকুমা, কাল তো জন্মাষ্টমী, কালকে একটু তালের বড়া বানাবে?
চলো আজকে তালের পিঠা আর তালের বড়া বানাবো। তা ছলবো এখন, তালের বড়া বানাবো, তালের তাল পিঠা বানাবো। আপনারা পুরো ভিডিওটা দেখতে।
প্রথমে তালটাকে ভালো করে ছেনে নিচ্ছে, ভালো করে ছেনে নিতে হবে।
আমি তালটা মেশিনে ভালো করে ঘষে নিলাম,
কিন্তু প্রায় হয়ে এসছে।
গুঁড়ো দিলাম, আটা দিলাম পরিমাণ মতন, চিনি দিলাম পরিমাণ মতন, জল দিলাম একটু, জল দিলাম একটু, অল্প অল্প করে জল দিয়ে দেখবো যেটুকু লাগে সেইটুকুই দেব। আমাদের এই যে মাখা কমপ্লিট হয়ে গেল। গরম করে নিচ্ছি সুন্দর করে। তেলটা গরম হয়েছে, এবার এক এক করে ছাড়বো বড়া।
ছোট ছোট করে গোল পাকিয়ে তারপরেই কিন্তু ছাড়তে হবে। উল্টে দিয়েছে কিন্তু খুব সুন্দর লাল লাল করে ভেজে নিতে হবে। আর গ্যাসের ফ্লেম কিন্তু একটু মিডিয়ামে রাখতে হবে।
এবার হয়ে গেছে, তুলে নেব।
এভাবেই ঘরে থাকা অল্প উপকরণ দিয়ে তালের বড়া তৈরি করে নেওয়া যায়। কিছুটা তাল দিয়ে কিন্তু বড়া তৈরি করে নিতে হবে, আর কিছুটা তাল আলাদা বাটিতে তুলে রাখতে হবে। আমাদের তালের বড়া কিন্তু একদম রেডি হয়ে গেছে।
এটা করব
প্রথমে পাতার উপর মাখিয়ে নিতে হবে।
এই তো
এবার কি আরেকটা পাতা দিয়ে ঢেকে দিলে?
আর একটা পাতা দিয়ে ঢেকে দেব।
এইভাবে সব কটা করে নিতে হবে, তাই তো?
এইভাবে সব কয়টা করব।
ও
পাতার পরে দিয়ে সাজাইয়ে সুন্দর করে ভেজে উঠাবো।
হুম,
তাল কলার পাতায় দিলাম, দিয়ে এবার এই যে এইভাবে করে সুন্দর করে ভেজে নিতে হবে। এবার এটা ফিরেই দেব।
পরে বলে নে, এখন বলার দরকার নেই। তাল পিঠে এখন। এভাবে দু পিঠ ভেজে নিলেই রেডি।
হুম, তাল পিঠা কলার পাতায় করে দিচ্ছি। এবার এই যে উল্টোই দেবো।
আর জ্বালা।
এখনে আমার তালের পিঠে সম্পূর্ণ হলো।